ভিউয়ার্স, ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমাদের প্রধান শিক্ষক আমাদেরকে গিফট দিচ্ছেন। তো চলুন ভিডিওটি উপভোগ করি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়র শিক্ষিকা হুমায়রা ম্যামকে দিয়ে শুরু করেছেন। তো হুমায়রা ম্যাম গিফট নিচ্ছেন। তারপরে আমাদের সহকারী প্রধান শিক্ষক গিফট নিচ্ছেন। এরপরে পপি ম্যাম গিফট নিচ্ছেন। তো এরপরে আমাদের দেলোয়ার আপা, আমাদের দেলোয়ারা ম্যাম গিফট নিচ্ছেন। এরপর রেডি আছেন আমাদের রোকসানা ম্যাম। ইতিমধ্যে রোকসানা ম্যাম গিফট নিচ্ছেন স্যারের কাছ থেকে। খুব হাসি খুশিভাবে সারাদিন ধারাভাষ্যে ছিলেন। এরপরে আমেনা ম্যাম এসেছেন, স্যারের কাছ থেকে গিফট নিচ্ছেন। এরপরে অনন্যা ম্যাম এসেছেন, উনি গিফট নিচ্ছেন। খুব হাসি খুশিভাবে গিফট গ্রহণ করছেন, বেশ ভালো লাগছে। এরপরে পুরস্কার গ্রহণ করছে ফজিয়া ম্যাম। দেখুন খুব হাস্যোজ্জ্বলভাবে তিনি পুরস্কার নিচ্ছেন। তো এরপর পরেই আমি পুরস্কার গ্রহণ করছি। সারাদিন মাঠে ক্লান্ত হয়ে এখনও হাসি মুখে পুরস্কার গ্রহণ করছি। এরপরে পাপিয়া সাহা ম্যাম পুরস্কার গ্রহণ করছে। এরপরে মজুমদার স্যার ও শওকত স্যার পুরস্কার গ্রহণ করছেন। দেখুন আমাদের শওকত স্যার। তো এরপরে আমাদের শফিক স্যার খুবই ক্লান্ত, আজকে বেশ কয়েকদিন পর্যন্ত তিনি খুব পরিশ্রম করছেন। তো এরপরে এসেছেন রাশেদ স্যার, দেখুন খুব আনন্দ ভরে পুরস্কার গ্রহণ করছে। এরপরে আলী স্যার, তো আলী স্যার গ্রহণ করেছেন পুরস্কার। এরপরে আলতাফ স্যার, তিনি হ্যাঁ পুরস্কার নিচ্ছেন স্যারের কাছ থেকে। এরপরে উপল স্যার, দেখুন খুব ভালোভাবে উপল স্যারকে দেখা যাচ্ছিল না, তারপরেও কিন্তু উপল স্যারকে নিচ্ছে। এরপরে আমাদের বিদ্যালয়ে নুরু ভাই গিফট গ্রহণ করেছে। এরপরে জাহাঙ্গীর ভাই পুরস্কার গ্রহণ করেছে। এরপরে ফলি পুরস্কার গ্রহণ করছে। এরপরে আসবে আমাদের শিল্পী, শিল্পী পুরস্কার গ্রহণ করেছে। এরপরে এসেছে আমাদের ফয়সল, তো ফয়সল পুরস্কার নিচ্ছে। এরপরে সকল শিক্ষক মণ্ডলী সহ আমাদের প্রধান শিক্ষককে এখন পুরস্কার দিবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের স্যারেরা এসেছেন, তো স্যারকে গিফট দিচ্ছে। তো এইভাবে আমাদের গিফটের কার্যক্রম শেষ হয়ে গেল। তো একটু খেলার বাকি ছিল, বেলুন ফুলানো। তো এই বেলুন ফুটানো খেলাটা আসলে খুবই চমৎকার এবং অত্যন্ত ভালো লাগার একটা বিষয় ছিল, সেই জন্য একটু ভিডিও ধারণ করেছিলাম। তো আমি শর্ট একটা ভিডিওতে কিছু অংশ দিয়েছিলাম, তো এটা আমি বড়োভাবে করেছি, কিন্তু ভুলবশত এটা দেওয়া হয়নি। তো সেই জন্য এই বেলুন ফুটানো এই ভিডিওটা আমি রেখে দিয়েছি। আশা করছি আপনাদের সকলের কাছেও ভালো লাগছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বেলুন, কার বেলুনকে বাঁচিয়ে রাখবে। তো এই বেলুন ফুটানো ভিডিওটা কোন ফাঁকে রয়ে গিয়েছিল, যাই হোক, তো এটার সাথে আমি অ্যাড করে দিয়েছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বেলুন ফুটাচ্ছে আবির্ভা তো আর তার সাথীরা। তো আবির খুব কষ্ট করেছে, এটা আমার কাছে খুব মানে কি বলবো আনন্দও লেগেছে আবার কষ্টও লেগেছে। রোদের মধ্যে ও ফার্স্ট সেকেন্ড হওয়ার জন্য তার যে তুমুল চেষ্টা, সেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো যাই হোক, এরপরে কিছুক্ষণের মধ্যে তাদের খেলারও সমাপ্তি ঘটবে। তো স্যার একটা সার্কেল করে দিয়েছে, ও সার্কেলের মধ্যে থেকে তারা দুইজন খেলবে। এরপরে আবির্ভাব আউট হয়ে যাবে, অর্থাৎ আবির হবে সেকেন্ড আর ওর বন্ধু হবে ফার্স্ট। তো এভাবেই করেই বেলুন ফুটানোর এই খেলাটা কিছুক্ষণের মধ্যে সমাপ্ত হবে এবং এরপরে তারা ফার্স্ট সেকেন্ড থার্ডের যে বিজয় মঞ্চ সাজানো হয়েছে তারা সেখানে দাঁড়াবে এবং সেখানে দাঁড়ানোর পরে তারা করতালি পাবে। এভাবে করে খেলার সমাপ্তি হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু মাঠে টান টান উত্তেজনা কাজ করছে, সকলে খুব আনন্দ করছে।
সার্বিক তো দিয়ে দেন, রাইট।
আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের শফিক স্যার বৃত্ত করে দিয়েছে এবং ছোট একটা বৃত্তের মধ্যে তারা খেলছে। কিছুক্ষণের মধ্যে আবির্ভাব আউট হয়ে গিয়েছে, সেকেন্ড হয়েছে। এখন তাদেরকে করতালির মাধ্যমে আনন্দ দিবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি, ধন্যবাদ।